নমস্কার, এ্যডলফ হিটলারের জীবন কাহিনী সংক্ষিপ্ত, আমার সঙ্গে থাকবেন। হিটলারের জন্ম 1889 সালের 20শে এপ্রিল অস্ট্রিয়া ও ব্যাভেরিয়ার মাঝামাঝি ব্রাউন নামের এক আধা গ্রামে আধা শহর। বাবা একটি সরকারি প্রতিষ্ঠানে সামান্য বেতনে চাকরি করতেন। যা আয় করত তা তিনি পত্নী আর তাদের ছেলেমেয়েদের দুবেলা খাবার হতো না। হিটলার ছিলেন তার বাবার তৃতীয় স্ত্রীর তৃতীয় সন্তান। 6 বছর বয়সে স্থানীয় অবৈতনিক স্কুলে ভর্তি হলেন। ছেলেবেলা থেকেই হিটলার ছিলেন একগুঁয়ে, জেদি আর রগচাটা। সামান্য ব্যাপারে রেগে উঠতেন, অকারণে শিক্ষকের সঙ্গে তর্ক করতেন। পড়াশোনা যে তার মেধা ছিল না এমন নয়, কিন্তু পড়াশোনার চেয়ে বেশি আকৃষ্ট করত ছবি আঁকা। যখন সময় পেতেন কাগজ পেন্সিল নিয়ে ছবি আঁকতেন। 11 বছর বয়সে ঠিক করলেন তার পড়াশোনা নয়, এবার পুরোপুরি ছবি আঁকতে মনোযোগী হবেন। বাবার ইচ্ছা ছিল স্কুলে পড়াশোনা শেষ করে কোনো কাজকর্ম জুটিয়ে নেবে। বাবার ইচ্ছার বিরুদ্ধে স্কুল ছেড়ে দিলেন হিটলার। স্থানীয় এক আর্ট স্কুলে ভর্তির চেষ্টা করলেন, কিন্তু ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেন না। একটা বেসরকারি স্কুলে ভর্তি হলেন, কিন্তু কয়েক মাস পর অর্থের অভাবে স্কুল ছেড়ে দিলেন। মা মারা গেলে সংসারের সব বন্ধন ছিন্ন হয়ে গেল। ভাগ্য অন্বেষণে বেরিয়ে পড়লেন হিটলার। ভিয়েনাতে চলে এলেন। ভিয়েনাতে এসে তিনি প্রথম মজুরের কাজ করতেন, কখনো মাল বইতেন, এরপর রং বিক্রি করতে আরম্ভ করলেন। ভিয়েনাতে থাকার সময় তার মনের মধ্যে প্রথম জেগে উঠল ইহুদি বিদ্বেষ। তখন জার্মানির অধিকাংশ কলকারখানায় সংবাদপত্রের মালিক ছিল ইহুদিরা। দেশের অর্থনীতির ও অনেকখানি তার নিয়ন্ত্রণ করত। হিটলার কিছুতেই মানতে পারছিলেন না জার্মান দেশে বসে ইহুদিরা জার্মানের উপর প্রভুত্ব করবে। 1912 সালে তিনি ভিয়েনা ছেড়ে এলেন মিউনিখে। সেই দুঃখ কষ্ট আর বেঁচে থাকবার সংগ্রাম আরও দুটো বছর কেটে গেল। 1914 সালে শুরু হলো প্রথম বিশ্বযুদ্ধ। হিটলার সৈনিক হিসাবে যুদ্ধে যোগ দিলেন। এই যুদ্ধে সাহস ও বীরত্বের পরিচয় দিলেও কোনো পদোন্নতি হয়নি। যুদ্ধ শেষ হয়, দেশ জুড়ে দেখা দিল হাহাকার আর বিশৃঙ্খলা। তার মধ্যে মাথাচাড়া দিয়ে উঠল বিভিন্ন বিপ্লবী দল, বিভিন্ন রাজনৈতিক দল। এদের উপর গোয়েন্দাগিরি করবার জন্য হিটলারকে নিয়োগ করলেন কর্তৃপক্ষ। সেই সময় প্রধান রাজনৈতিক দল ছিল লেবার পার্টি। তিনি সেই পার্টির সদস্য হলেন। অল্পদিনের পাকাপাকিভাবে পার্টির নিজের স্থান করে নিলেন হিটলার। এক বছরের মধ্যে তিনি হলেন পার্টির প্রধান। দলের নতুন নতুন নাম রাখা হলো ন্যাশনাল ওয়ার্কার্স পার্টি। পরবর্তীকালে এই দলের বলা হতো ন্যাৎসি পার্টি। 1920 সালের 24শে ফেব্রুয়ারি প্রথম ন্যাৎসি দলের সভা ডাকা হলো। এতে হিটলারের প্রকাশ করলেন তার 25 দফা দাবি। এরপর হিটলার প্রকাশ করলেন স্বস্তিকা চিহ্নযুক্ত দলের পতাকা। ক্রমশই ন্যাৎসি দলের জনপ্রিয় বাড়তে থাকে। 3 বছরের মধ্যে দলের সদস্য হয় প্রায় 65 লক্ষ এবং এই জার্মান রাজনীতি থেকে এক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করল। হিটলার চেয়েছিলেন মিউনিখে অন্য কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব যেন না থাকে। এই সময় তার পরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্র ব্যর্থ হল। পুলিশের হাতে ধরা পড়লেন। তাকে এক বছরের জন্য ল্যান্ডসবার্গের পুরনো দুর্গে বন্দী করে রাখা হলো। জেল থেকে মুক্ত পেয়ে আবার রাজনৈতিক কাজে ঝাঁপিয়ে পড়লেন। তার উগ্র ও স্পষ্ট মতবাদ, বলিষ্ঠ বক্তব্য জার্মানের আকৃষ্ট করল। দলে দলে যুবকরা তার দলের সদস্য হতে আরম্ভ করলেন। সমস্ত দেশ জনপ্রিয় নেতা তার হয়ে উঠলেন হিটলার। 1933 সালে নির্বাচনে বিপুল ভোট পেলেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পেলেন না। পার্লামেন্টের 647টির মধ্যে তার দলের আসন ছিল 288। বুঝতে পারলেন ক্ষমতা অর্জন করতে গেলে অন্য পথ ধরে অগ্রসর হতে হবে। কোন দল সংখ্যাগরিষ্ঠ না হওয়ার হিটলার পার্লামেন্ট ভেঙে দিলেন। একবার ক্ষমতা দখলের জন্য শুরু হলো তার ঘৃণ্য রাজনৈতিক চক্রান্ত। বিরোধীদের অনেকেই খুন হলেন, অনেকেই মিথ্যা অভিযোগে জেলে গেল। বিরোধী দলের মধ্যে নিজের দলের লোক প্রবেশ করিয়ে দলের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করলেন। অল্পদিনের মধ্যে বিরোধী পক্ষকে প্রায় নিশ্চিহ্ন করে দিয়ে হিটলার হয়ে উঠলেন শুধু ন্যাৎসি দলের নয়, সমস্ত জার্মানির ভাগ্যবিধাতা। হিটলারের এই উত্থানের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা করেছিলেন ইহুদিদের বিরুদ্ধে তার প্রচার। তিনি জার্মানদের মধ্যে ইহুদি বিদ্বেষী বীজকে রোপণ করেছিলেন। দেশে দেশ থেকে ইহুদি বিতাড়ন ছিল তার ন্যাৎসি বাহিনীর প্রধান উদ্দেশ্য। দেশে প্রান্তে প্রান্তে ইহুদি বিদ্বেষ মাথাচাড়া হয়ে দিয়ে উঠল। শুরু হলো তাদের উপর লুটতরাজ, হত্যাও। হিটলার চেয়েছিলেন এইভাবে ইহুদিদের দেশ থেকে বিতাড়ন করবে, কিন্তু কোনো মানুষ সহজেই নিজের আশ্রয়স্থল ত্যাগ করতে চায় না। 1935 সালে নতুন আইন চালু করলেন হিটলার। তাতে দেশের নাগরিকদের দুটি ভাগে ভাগ করা হলো, জেন্টিল আর জু। জেন্টিল অর্থাৎ জার্মান, তারাই খাঁটি আর্য, ও জু হলো ইহুদিরা। 1934 সালে হিটলার রাষ্ট্রপতি পরিবর্তে নিজেকে জার্মানির ফুয়েরার হিসাবে ঘোষণা করলেন এবং অল্পদিনের মধ্যে নিজের দেশের অসাংবিধানিক নেতা হিসেবে প্রতিষ্ঠিত করলেন। তার এই সাফল্যের মূল্য ছিল জনগণের উদ্বুদ্ধ করবার ক্ষমতা। তিনি দেশের প্রান্তে প্রান্তে ঘুরে জনগণের কাছে বলতেন ভয়াবহ বেকারত্ব কথা, দারিদ্র্যের কথা, নানান অভাব ও অভিযোগের কথা। হিটলার তার সমস্ত ক্ষমতা ও নিয়োগ করলেন দেশের সামরিক শক্তি বৃদ্ধিতে।
তার সহযোগী হলেন কয়েকজন সুদক্ষ সেনানায়ক এবং প্রচারবিদ। বিভিন্ন দেশের বিভিন্ন সীমান্ত প্রদেশে বিলাস সৈন্য সমাবেশ করলেন। কিছুদিনের মধ্যেই সন্ধির চুক্তি ভঙ্গ করে রাইনল্যান্ড অধিকার করলেন। অস্ট্রেলিয়া ও ইতালি ঐক্যসূত্রে আবদ্ধ হল জার্মানির সাথে। ইতালির সর্বাধিনায়ক ছিলেন মুসোলিনি। একদিকে ইতালির ফ্যাসিবাদী শক্তি, অন্যদিকে ন্যাৎসি জার্মানি। বিশ্বজয়ের আকাঙ্ক্ষা উন্মত্ত হয়ে ওঠে। ইতালি প্রথমে আলবেনিয়া ও ওর পরে ইথিওপিয়ার বেশ কিছু কিছু অংশ দখল করে নেয়। অবশেষে হিটলার পোল্যান্ডের কাছে ডানজিগ ও পোলিশ করিডর দাবি করলেন, যাতে এই অঞ্চলের সৈন্য সমাবেশ ঘটাতে পারে। পোল্যান্ডের সরকার তার এই দাবি সরাসরি প্রত্যাখ্যান করলেন। পোল্যান্ডের ধারণা ছিল হিটলার তার দেশ আক্রমণ করলে ইউরোপের সব শক্তি তার সাহায্যে এগিয়ে আসবে। তাদের সম্মিলিত শক্তির সামনে জার্মানি বাহিনী পরাজিত হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক বড় কারণ জার্মানির সামরিক শক্তি সম্বন্ধে ইউরোপের অন্য সব দেশের সঠিক সাধারণ অভাব। আর একটি বড় কারণ ইংল্যান্ড ও ফ্রান্স প্রথমে পর্যায়ে নিজেদের নিরাপত্তার জন্য হিটলার ও মুসোলিনির বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে চায়নি। ফ্রান্স জয়ের পর জার্মানি যুগোস্লাভিয়া আর গ্রিস দেশ অধিকার করল। ইতিমধ্যে রোমানিয়া ও বুলগেরিয়া ও হাঙ্গেরি জার্মানির পক্ষে যোগ দিল। এর ফলে সমগ্র দক্ষিণ ইউরোপ জার্মানির নিয়ন্ত্রণে এসে গেল। এদিকে যখন জার্মানি বাহিনী ও বীর দর্পে একের পর এক দেশ অধিকার করতে এগিয়ে চলছে, দেশের অভ্যন্তরে হিটলার শুরু করছে নরকীয় ইহুদি নিধনযজ্ঞ। পৃথিবীর ইতিহাসে এই নৃশংসতা কোনো তুলনা নেই। হিটলার চেয়েছিলেন জার্মানি থেকে ইহুদিদের নিশ্চিত করে ফেলতে। হাজার হাজার ইহুদিকে বন্দী করা হলো। তাদের বলা হতো তোমাদের জার্মানির বাইরে পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু তাদের গড়িয়ে চাপিয়ে নিয়ে যাওয়া হতো জনবসতি সীমান্ত অঞ্চলে। এখানে তাদের জন্য অস্থায়ী বন্দি নিবাস তৈরি করা হয়েছিল, তাকে বলা হতো ঘেট্টো। এখানে কোনো খাবার ছিল না, পানি ছিল না, তার উপরে ছিল হিটলারের বাহিনীর নির্মম অত্যাচার। অল্পদিনের মধ্যেই বেশিরভাগ মানুষ মারা পড়ত। যারা বেঁচে থাকতো তাদের গুলি করে হত্যা করা হতো। ন্যাৎসি বাহিনীর হাতে নারী, শিশু, বৃদ্ধ কারো নিস্তার ছিল না। হাজার হাজার ইহুদিকে বন্দী করতে যে বিরাট পরিমাণ গুলি খরচা হতো তাতে জার্মানির কর্তৃপক্ষ চিন্তিত হয়ে পড়ে। হিটলারের আদেশে তৈরি হলো গ্যাস চেম্বার। একটা বড় ঘর, চারদিকে বন্ধ। একই সাথে 200 জন সেই ঘরে ঢুকিয়ে দিল, দরজা বন্ধ করলে কার্বন কার্বন অক্সাইড গ্যাস ছাড়া হতো। কয়েক মিনিটের মধ্যে সেই বিষাক্ত গ্যাসে মারা পড়ত সবাই। তাদের মৃতদেহগুলি সীমান্তের অঞ্চলে বিরাট বিরাট গর্তে ছুঁড়ে ফেলে দেওয়া হতো। 3 বছরের হিটলার প্রায় 60 লক্ষ ইহুদি হত্যা করেছিলেন। ইহুদিদের প্রতি তীব্র বিদ্বেষ আর ঘৃণায় তাকে এই হত্যাকাণ্ডের প্ররোচিত করেছিলেন। ফ্রান্সের পতনের পর 1941 সালের 22শে জুন সমস্ত চুক্তি ভঙ্গ করে হিটলার রাশিয়া আক্রমণ করলেন। হিটলার ভেবেছিলেন রাশিয়া অধিকার করতে পারলে সমগ্র ইউরোপ তার পদোন্নত হবে, কিন্তু নেপোলিয়নের মতো রাশিয়া আক্রমণ হিটলারের জীবনের সবচেয়ে বড় ভ্রান্তি। রুশ বাহিনীর এই যুদ্ধের জন্য প্রস্তুতি ছিল না। জার্মানের প্রচণ্ড গতিতে এগিয়ে চলে মস্কোর দিকে। রাশিয়ার বিস্তীর্ণ অঞ্চল অধিকার করলে শীত আসতেই বিপর্যয় হয়ে পড়ল জার্মান। তার পিছু হাঁটতে আরম্ভ করলো। এই সুযোগে রুশ গেরিলা বাহিনী আঘাত হানতে থাকে। শীত শেষ হতে জার্মানরা নতুন উদ্যমে এগিয়ে চলে। রাশিয়ার দক্ষিণে ককেশাস তৈলক্ষেত্রে সহ বহু অঞ্চল দখল করে নেয়। তারা রাশিয়ার রাজধানী মস্কোর প্রান্তে এসে পৌঁছায়, কিন্তু রুশ বাহিনীর মরণপণের সংগ্রামে করে জার্মানের পরাজিত করে। তারা 7ই ডিসেম্বরের 1942 সালে আমেরিকার পার্ল হারবার বন্দরের উপর বোমা বর্ষণ করে বিস্তৃত করে ফেলে। এই ঘটনায় আমেরিকার প্রত্যক্ষভাবে যুদ্ধে জড়িয়ে পড়ে। প্রথম দিক জার্মান বাহিনী সর্বত্র জয়লাভ করে। মিত্র শক্তি যখন সম্মিলিতভাবে যুদ্ধ আরম্ভ করল, হিটলারের বাহিনী পিছু হাঁটতে আরম্ভ করল। আফ্রিকায় ইংরেজ সেনাপতি মন্টগোমারি রোমেলকে পরাজিত করলেন। এক বছরের মধ্যে আফ্রিকা থেকে জার্মান বাহিনীকে বিতাড়িত করা হলো। ইতালিতে মুসোলিনিকে বন্দী করা হলো। ফ্যাসিবাদ বিরোধী জনগণ তাকে প্রকাশ্য রাস্তায় হত্যা করলো। জার্মানির বাহিনীর সবচেয়ে বড় পরাজয় হলো রাশিয়া স্টালিনগ্রাদের। দীর্ঘ 6 মাসের যুদ্ধের পর লাল ফৌজের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হলো জার্মানি বাহিনী। সর্বত্র যখন পরাজয় নিজের অহমিকা এতখানি উন্মুক্ত হতে উঠেছিলেন হিটলার মিত্র শক্তিকে সামান্যত গুরুত্ব দিতেন না। নিশ্চিত পরাজয় বুঝতে পেরে অনেক সেনাপতিকে তাকে হত্যা করবার ষড়যন্ত্র, দুর্ভাগ্যবশত তাদের সব চেষ্টা ব্যর্থ হলো। হিটলার ক্রমশই সঙ্গী সাথীদের কাছ থেকে বিচ্ছিন্ন হতে পড়তে থাকেন। সকলের প্রতি বিশ্বাস হারিয়ে ফেললেন। 1914 সালে লাল ফৌজ স্বদেশভূমি থেকে জার্মানি বাহিনীকে সম্পূর্ণ উৎখাত করে। একের পর এক অধিকৃত পোল্যান্ড ও রোমানিয়া, বুলগেরিয়া, হাঙ্গেরি, চেকোস্লোভাকিয়া মুক্ত করতে করতে জার্মান ভূখণ্ডে এসে প্রবেশ করে। অন্যদিকে ইংরেজের আর আমেরিকা সৈন্যরা জার্মানি অভিমুখে এগিয়ে চলে। যতই চারদিক থেকে পরাজয় সংবাদ আসতে থাকে, হিটলার উদ্যানের মতো হয়ে ওঠেন। 1945 সালের 29শে এপ্রিল হিটলারের শেষ ভরসা তার স্টোনের সেনাবাহিনী বিধ্বস্ত হয়ে যায়। তার অধিকাংশ সঙ্গী তাকে পরিত্যাগ করে মিত্রপক্ষের কাছে আত্মসমর্পণের প্রস্তাব পাঠায়। হিটলার বুঝতে পারেন তার সব স্বপ্ন চিরতরের জন্য শেষ হয়ে গিয়েছিল। বার্লিনের প্রান্তে রুশ বাহিনীর কামানের গর্জনে শোনা যাচ্ছে। হিটলার তার 12 বছরের সঙ্গিনী ইভাকে বার্লিন ছেড়ে পালিয়ে যাবার প্রস্তাব দেন, কিন্তু ইভা তাকে পরিত্যাগ করতে স্বীকার করেন। দুজনেই সেদিন বিয়ে করেন। বিয়ের পর হিটলার উপস্থিত সঙ্গীদের সাথে একসঙ্গে স্পানের পান করলেন। তারপর দুটি চিঠি লিখলেন। একটি চিঠিতে সব কিছুর জন্য ইহুদিদের অভিযুক্ত করলেন, অন্য চিঠিতে নিজের সব সম্পত্তি পার্টিকে দান করে গেলেন। 30শে এপ্রিল 1945 চারদিক থেকে বার্লিন অবরোধ করে ফেলা লাল ফৌজ। হিটলার বুঝতে পারেন আর অপেক্ষা করা উচিত ছিল না, যেন কোনো মুহূর্তে লাল ফৌজ এসে তাকে বন্দি করতে পারে। তিনি তার ড্রাইভারও আরও একজনকে বললেন, মৃত্যুর পর যেন তাদের এমনভাবে পোড়ানো হয় দেহের কোনো অংশই যেন অবশিষ্ট না থাকে। বিকেল 3:30টার সময় নিজের ঘর থেকে বের হয়ে তার পার্শ্বচরদের সাথে করমর্দন করে নিজের ঘরে ঢুকলেন। তারপর গুলির শব্দ শোনা গেল। হিটলার নিজের মুখের মধ্যে গুলি করে আত্মহত্যা করেন। তার ইভা আগেই বিষ খেয়েছিলেন। দুইজন সৈন্য তাদের কম্বল দিয়ে মুড়ে বাগানে নিয়ে এলো। চারদিক থেকে কামানের গোলা এসে পড়ল। সেই অবস্থাতে মৃতদেহের উপর পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হলো। যিনি সমস্ত মানবজাতিকে ধ্বংস করতে চেয়েছিলেন, নিজের অপরিণাম ও দর্শিতায় শেষ পর্যন্ত নিজেই ধ্বংস হয়ে গেলেন। নমস্কার। সংক্ষিপ্ত জীবনী। যে জীবন মানুষের তরে নাহি লাগে, সেই জীবনের কোনো মূল্য নেই। সংক্ষিপ্ত জীবনী হিটলারের সঙ্গে থাকবেন। নমস্কার।